নমস্কার বন্ধুরা, Sima's Kitchen Cooking চ্যানেলে সকল বন্ধুকে স্বাগত। আমাদের আজকের রেসিপি এগ পাস্তা। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু পাস্তা খেতে আমরা ভীষণই পছন্দ করে থাকি। কিভাবে খুব সহজে আর একদম ঘরোয়া উপকরণে এগ পাস্তা তৈরি করা যেতে পারে, আসুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই ভিডিওটিতে। তাহলে আমাদের আজকের রেসিপি এগ পাস্তা তৈরি করতে নিয়েছি আমি এখানে 500 গ্রাম পরিমাণে স্প্রিং পাস্তা। আর এই পাস্তা সাধারণত অনেক রকমেরই পাওয়া যায়, আর তাই রেসিপিটি আপনারা স্প্রিং পাস্তা ছাড়াও ম্যাকারনি পাস্তা, এছাড়াও পাইপ পাস্তা বা পেনে পাস্তা দিয়েও কিন্তু করে নিতে পারবেন। এবার সবার প্রথমে পাস্তাটা বয়েল করে নেওয়ার জন্য আমাদের লাগবে এরকম ফুটন্ত গরম জল, আর তাতে পরিমাণ মতো নুন আর 1 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে এবার পছন্দ মতন পাস্তাটা বয়েল করার জন্য আমাদেরকে দিয়ে দিতে হবে। এবার পাস্তাটা গরম জলে দেওয়ার সাথে সাথেই চেষ্টা করবেন একটু উল্টে পাল্টে ভালো করে পাস্তাটাকে নেড়ে চেড়ে নেওয়ার, কারণ পাস্তাটা যদি সাথে সাথে এভাবে না নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু পাস্তাটা পাত্রের নিচে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এছাড়াও পাস্তাটাকে এভাবে নেড়ে চেড়ে নিলে সবগুলো পাস্তাই কিন্তু একদম ইকুয়ালি বয়েল হয়। তো পাস্তাটা কিন্তু আমাদের এখানে একদম পারফেক্ট বয়েল করাটা ভীষণভাবেই গুরুত্বপূর্ণ। আর তাই পাস্তা বয়েল করার সময় গ্যাসের ফ্লেমটাকে সবার প্রথমে রাখতে হবে হাই ফ্লেমে। আর তারপর যখনই দেখবেন পাস্তাটা এভাবে ফুটতে আরম্ভ করেছে, সেই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে করে দিয়ে পাস্তাটাকে আমাদের বয়েল করে নিতে হবে। আর সম্পূর্ণ পাস্তাটা বয়েল করতে কিন্তু আমাদের সময় লাগছে মিনিমাম 8 থেকে 9 মিনিটের মতন। তো আমি আপনাদেরকে একটু চেক করে দেখিয়েও দিলাম যে পাস্তাটা আমাদের ঠিক কীরকম বয়েল করতে হবে। তো দেখুন, পাস্তাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট বয়েল করে নেওয়া হয়েছে। আর এই পর্যায়ে পাস্তাটা কিন্তু আমরা বয়েল করে নিয়েছি 90%-এর মতন। তো ফাইনালি পাস্তাটা বয়েল করে নেওয়ার পর এবার একটা ছাঁকনির সাহায্যে পাস্তাটাকে আমি ডিরেক্টলি ট্রান্সফার করে নিলাম এরকম একটা ছড়ানো ঝাঁঝরি থালার ওপরে। আর তারপর চেষ্টা করবেন একটা চামচের সাহায্যে পাস্তাটাকে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দেওয়ার, এতে দেখবেন পাস্তাটা ওভারকুক হবে না আর তাড়াতাড়ি পাস্তাটা ঠান্ডা হয়ে যাবে।
তো সম্পূর্ণ পাস্তাটা আমাদের ঠান্ডা হতে মিনিমাম সময় লাগবে 20 মিনিটের মতন। আর ফাইনালি পাস্তাটা ঠান্ডা হয়ে গেলে হাতের মধ্যে অল্প একটু রিফাইন্ড অয়েল নিয়ে চেষ্টা করবেন তেলটাকে পাস্তার মধ্যে খুব ভালো করে একবার মাখিয়ে নেওয়ার। এতে দেখবেন পাস্তাটা জড়িয়ে যাবে না, পাস্তা একদম পারফেক্ট ঝরঝরে তৈরি হবে। এবার নেক্সট একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 2 চা চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল। এবার তেলটাকে কড়াইয়ের চারপাশে এভাবে একটু স্প্রেড করে নেব। আর যেহেতু আমরা এখানে এগ পাস্তা তৈরি করছি, তাই এই পর্যায়ে এসে দুটো ডিম ফাটিয়ে এভাবে দিয়ে দিলাম। আর তাতে অ্যাড করলাম খুব অল্প পরিমাণে নুন আর খুব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে ডিমের ঝুড়ি বা এগ স্ক্র্যাম্বলটাকে তৈরি করে নেব। জাস্ট ডিমটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেওয়ার পর স্প্যাচুলা দিয়ে একটু কাট কাট করে নিলেই ডিমের ঝুড়ি বা এগ স্ক্র্যাম্বল কিন্তু তৈরি হয়ে যাবে। তো এগ স্ক্র্যাম্বলটা আমি একটা পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিয়েছি। এবার ওই একই কড়াইতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন্ড অয়েল, আর তাতে অ্যাড করব 1 চা চামচ পরিমাণে কুচানো আদা, 1 চা চামচ পরিমাণে কুচানো রসুন, আর সাথে অ্যাড করব দুটো মিডিয়াম সাইজের ফ্রেশলি চপ করে রাখা পেঁয়াজ। এবার মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ, আদা আর রসুনটাকে আমাদের বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে। তবে খুব বেশিক্ষণ সময়ের জন্য কিন্তু একদমই নয়। জাস্ট 1 থেকে 1.5 মিনিট সময় ধরে পেঁয়াজ, আদা আর রসুনটাকে একটু কুক করে নেওয়ার পর যখনই দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হয়ে এসেছে, তখনই আমাদেরকে এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে বেশ কিছু ভেজিস। তো এগ পাস্তার জন্য বেশ কিছু ভেজ আমি আগে থেকেই চপ করে রেখেছি। আর ভেজ বলতে আছে বাঁধাকপি পাতা, গ্রিন ক্যাপসিকাম, বিনস, গাজর আর একটা মিডিয়াম সাইজের রাফলি টুকরো করে রাখা টমেটো। এবার যেহেতু প্রত্যেকটা ভেজিটেবলসেরই কুকিং টাইম আলাদা আলাদা, তাই সবার প্রথমে আমাদেরকে অ্যাড করতে হবে গাজর আর বিনসটাকে। আর তারপর মিডিয়াম ফ্লেমে গাজর আর বিনসটাকে আমাদের বেশ কিছুক্ষণ কুক করে নিতে হবে। তবে কোনো ভেজিটেবলসে কিন্তু খুব বেশিক্ষণ সময় ধরে কুক করা যাবে না, কারণ এতে ভেজিটেবলসের ক্রাঞ্চিনেসটা নষ্ট হয়ে যায়।
তো মিডিয়াম ফ্লেমে জাস্ট 1.5 থেকে 2 মিনিট সময় ধরে গাজর আর বিনসটাকে কুক করে নেওয়ার পর বিনস আর গাজরের কালারটা একটু চেঞ্জ হয়ে এলেই এবার আমাদেরকে এই পর্যায়ে এসে অ্যাড করতে হবে কেটে রাখা ক্যাপসিকাম, সাথে কেটে রাখা বাঁধাকপি পাতা আর খুব অল্প পরিমাণে মটরশুঁটি। বাকি সমস্ত ভেজিটেবলসগুলো অ্যাড করার পর এবার খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজিটেবলসগুলোকে একবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভেজিটেবলসগুলোকে আমাদের কুক করে নিতে হবে মিডিয়াম ফ্লেমে আরও 2 থেকে 3 মিনিটের মতন, যাতে ভেজিটেবলসের থেকে কাঁচা গন্ধটা চলে যায়। আর এটা কুক করতে করতেই স্বাদ অনুসারে নুন অ্যাড করতে কিন্তু একদমই ভুলবেন না, কারণ নুন অ্যাড করার পরেই দেখবেন সমস্ত ভেজিটেবলসের থেকে আস্তে আস্তে এর জলটা বেরোতে আরম্ভ করবে আর এতে ভেজিটেবলসগুলোও কিন্তু একদম সফট থাকবে। আর ফাইনালি মিডিয়াম ফ্লেমে ভেজগুলোকে কুক করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে এসে ঝালের জন্য অ্যাড করে নিন পরিমাণ মতো কুচানো কাঁচা লঙ্কা ও সাথে অ্যাড করে নিন রাফলি করে কেটে রাখা টমেটো। এবার একইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে টমেটোটাকেও বেশ কিছুক্ষণ কুক করে নিন, যতক্ষণ না টমেটোটা ঠিক এরকম নরম হয়ে আসছে আর টমেটোর থেকেও এর কাঁচা গন্ধটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে। তো আশা করছি আপনাদের বুঝতে কোথাও কোনো রকম সমস্যা হয়নি। আর ফাইনালি সমস্ত ভেজিটেবলস কুক করে নেওয়া হয়ে গেলে এবার এই স্টেজে এসে আমি অ্যাড করলাম 2 টেবিল চামচ পরিমাণে টমেটো কেচাপ, সাথে অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে অরিগ্যানো। আর সসের মধ্যে টক ভাবটা একটু ব্যালেন্সে আনার জন্য আমি অ্যাড করলাম 1 চা চামচ পরিমাণে চিনি, তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে অ্যাভয়েড করতে পারেন। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিয়ে এবার ফাইনালি এই স্টেজে এসে অ্যাড করলাম আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাটা। এরই সাথে অ্যাড করতে হবে আগে থেকে তৈরি করে রাখা এগ স্ক্র্যাম্বল। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে পাস্তাটাকে সব কিছুর সাথে আমাদেরকে ভালো করে মিশিয়ে নিতে হবে। পাস্তাটাকে এই পর্যায়ে মোটামুটি 1.5 থেকে 2 মিনিটের মতন কুক করে নিলেই হবে।
খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু পাস্তা কুক করার প্রয়োজনীয়তা নেই। আর এই পাস্তাটা যখনই ভালো করে কুক করা হবে তখনই দেখবেন পাস্তার কালারটাও কিন্তু আগের তুলনায় বেশ অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এবার তাই সবশেষে এসে আমি অ্যাড করলাম একটা আমুল চিজের স্লাইস, তবে চিজটা এখানে সম্পূর্ণ অপশনাল। এবার ফাইনালি চিজটা পাস্তার সাথে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের আজকের রেসিপি এগ পাস্তা কিন্তু একদম রেডি। তো আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ মনে হয়েছে। ভালো লাগলে অবশ্যই এইভাবে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আজকের ভিডিওটি তবে আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।